তো কাজ করে খাই, মাঠে তিনশো টাকা হাজিরা পাই, তারপর বাড়ি এসে বাসা ভাত খাই।
আপনি কথা বলতেছেন কেন?
আমাদের মহিলা
আপনি কেন কথা বলতেছেন?
আপনি কথা বলতেছেন কেন?
টিসিবির পণ্য নিতে আসা অভাবী মানুষগুলোর উপর এভাবেই চড়াও হন ডিলারের কয়েকজন দালাল ও সহযোগীরা। এতে আরও বেশি ক্ষুব্ধ হয়ে ওঠেন ঘন্টার পর ঘন্টা অপেক্ষমান ভুক্তভোগীরা। সরকারের বরাদ্দকৃত টিসিবির পণ্য উধাওয়ের ঘটনায় তোলপাড় সৃষ্টি হয় ঠাকুরগাঁও পৌরসভায়। গরিব দুঃখী মানুষেরা সময়মতো টিসিবির পণ্য নিতে আসার আগেই শতাধিক কার্ডধারীর মালামাল, তেল, চাল, ডাল বিক্রি হওয়ার খবরে হতাশ হয়ে পড়েন সুবিধাভোগীরা। তারা জানান,
দুইটা থেকে এখন কটা বাজে? ছয়টা। এখন বলতেছে মাল নাই, এই বিজেপির মাল আরেকজনে নিয়ে গেছে। এই যে নানান সুযোগ সুবিধে। এখন খবর আসলো পৌরসভার লোক নিজেই মাল অর্ডার চিনতে ইয়ে নিয়েছে।
ষাট টাকা করে চোদ্দটা মাল দিছে দুইবারে সাজু মেম্বারের বেটা, এবং আরো কিছু কিছু লোক আছে মাল নিয়ে গেছে এখানে পৌরসভার স্টাফ।
পৌরসভার স্টাফ মাল কেন নেবে? কিসের জন্য নেবে? পৌরসভার স্টাফ কেন মাল নেবে?
আমি আসছি দুইটার দিক, দুইটার দিকে আসে বলছে মাল দিব দিব, পরে এখন মাল বলছে মাল নাই।
এতগুলা মাল শর্ট হবে কেন? মাল শর্ট হইলে দুই চার পাঁচটা শর্ট হইতে পারে, এটা মানে নেওয়া যায়, কিন্তু একশো মাল যদি শর্ট হয় এটা কিভাবে মানে নেবেন আপনি?
আমরা সংসার ছেড়ে বাচ্চা কাচ্চা থয়ে এখন কটা বাজে, এখন বলতেছে আমরা যাচ্ছি, বলতেছে পরে দিব পরে দিব কইতে কইতে এখন আমার এখন সন্ধ্যা, এখন ছটা সাতটা বাজে যাচ্ছে।
বেলা দুইটা থেকে এখন পর্যন্ত আমরা আছি, মাল পাচ্ছি না। কার্ড আছে, কার্ড নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, মাল পাইতেছে না। মাল কোথায় গেল না গেল মালই পাইতেছি না।
গতকাল রোববার ছয় সেপ্টেম্বর দুপুরে এ পৌরসভায় শহরের সাত নং ওয়ার্ডের কার্ডধারীদের মাঝে টিসিবির পণ্য বিক্রি করছিলেন ডিলার বদরুদ্দোজা চৌধুরী। এ সময় মালামাল আগেই শেষ হয়েছে জানিয়ে শতাধিক কার্ডধারীকে পণ্য না দিলে তৈরি হয় উত্তেজনা। খবর পেয়ে সংবাদকর্মীরা ছুটে গেলে ডিলারের দালাল ও সহযোগীরা ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়।
না না, ফোন দিব না তো। আরে আল্লাহ, নিউজ আপনি যে বলতেছেন,
আপনি কি নিউজ করবেন? আমার কথা আপনি কি আপনি অন্তর্ভুক্ত
না না না, যেই যে এখানে যে লোকগুলো আছে, আপনি যে বলতেছেন আশ্বস্ত করতেছেন, ঠিক আছে, তা আপনি কে এনকার এটা বলবেন না আপনি?
আমার কথা শোনা, আমার কথা পৌরসভা করা।
হ্যাঁ বলেন।
আমার কথা শুনেন, এখানে দুই নম্বরই কোনো জিনিস হয় নাই।
আচ্ছা,
এখানে ডবল স্লিপ চলে গেছে। এখানে ভিড়ের মধ্যে কিভাবে কে কিভাবে কে দেখবে?
এরা তো আপনার সামনেই বলতেছে যে
স্লিপের সমস্যা হচ্ছে, যে সমস্যাটা আপনি ক্যামেরা বন্ধ করে কথা বলেন।
কেন ক্যামেরা বন্ধ কেন?
আপনি আমার সাথে কথা বলেন
কেন না না,
কেন আমি
আমি
আমি কেন বলবো?
সাংবাদিক না,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
সাংবাদিক না, সাংবাদিক না।
আপনি বলেন, আপনার কি সমস্যা বলেন?
ভিডিও করো।
বললেন তো।
আমি কি সমস্যা আমি কোনো সমস্যা দিতে পারবো না।
সেটা আপনি বলেন। হ্যাঁ, তাহলে আপনি কি বলতেছেন যে কালকে দিবে?
আমি দিতে পারবো। আমি কোনো সমস্যা, আমি পৌরসভা স্টাফ না।
তাদের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ কার্ডধারীরাও।
এখানে যে আমাদের যে উনি পেশ কথাগুলো নিচ্ছে, ওনাকে কেন ধাক্কাধাক্কি করা হলো? কেন বলতেছে উনি সাংবাদিক না?
তাহলে আমরা দুর্নীতি বাজার পাল্লায় তো পড়ে আছি। ওনার সরকার কি বললো যে দুর্নীতিবাজ চলে গেছে শেখ হাসিনা, কেন এখনো দুর্নীতিবাজের পাল্লা পড়ে আছি? তাহলে আমাদের আগের সরকার ভালো ছিল, এখানে।
দুপুর দুটা থেকে বসে থাকা মানুষগুলোকে অনেকটা উপজাতি হয়ে কার্ডের হিসাব দিতে গিয়ে রসানলে পড়েন।
এগারোশো পঁচিশটা স্লিপ, আমার কথা শুনে, এগারোশোটা এগারোশো পঁচিশটা কার্ড স্লিপ আমাদের কাছে জমা আছে, এগারোশো পঁচিশটা কার্ড স্লিপ আমরা দিয়ে দিচ্ছি। এখন এখন এটা কোথা থেকে, এটা এটা পৌরসভা, আমরা শুনে এটা পৌরসভা থেকে স্লিপ দিছে, পৌরসভা স্টাফরা বুঝবে এটা, তারা তাদেরকে ধরেন আপনারা, আমরা ওখানে আমাদের মহিলা আমাদের মহিলা আমি ডিলারের লোক, আপনি কথা দেখাচ্ছেন কেন?
তাহলে আপনি কথা বলতেছেন কেন? আপনি কেন কথা বলতেছেন?
আমি কেন কথা দেখাবো না?
আপনি কেউ না, আপনি কথা বলতেছেন কেন?
আমি আমি কথা বলছি আমি আপনাকে।
আপনি আপনি কেন কথা বলতেছেন?
এ সময় সংশ্লিষ্ট ওয়ার্ডের টিসিবি ডিলার জানান,
এখানে পৌরসভা কর্তৃপক্ষ স্লিপ এবং কার্ড তারা যখন তারা দিয়ে পাঠায়, কার্ড এবং স্লিপ, পৌরসভার যে টোকেনটা আছে এই টোকেন তো আমি স্যার বানাইতে পারবো না।
জি জি হ্যাঁ বলেন।
এই টোকেনটা তারা দিছে এবং কার্ড নিয়ে আসে, সেই কার্ড অনুযায়ী আমরা দিছি এবং কার্ডের সাথে টোকেন তারা পৌরসভা কর্তৃপক্ষ স্যার মিলাই নিছে।
এই টোকেনটা দিছে।
এই যে এই টোকেনটা দিছে স্যার, এই টোকেন তো আমরা স্যার বানাইনি, এই টোকেন দিছে, আমরা মাল দিয়ে দিছি তাদেরকে এবং তারা তারা টেবিলে পৌরসভা কর্তৃপক্ষ সবাই সামনে বসায় মালগুলো আবার আপনাদের টোকেনগুলো গুনে দেখি, আমি গুনেন, টোকেন গুনছে।
জি জি হ্যাঁ বলেন। হ্যাঁ,
পরে আমরা আবার ব্যক্তিগতভাবে আবার একটা কার্ডও দিছিলাম টোকেনের সাথে সাথে, এই টোকেন কার্ড এবং মানে একটা স্লিপে কয়টা করে মাল দিচ্ছি, তাহলে এই টোকেন তো আমরা নিয়ে নিছি, আবার আমরা একটা করে মাল দিছি, এই টোকেনগুলো একটা দুইটা করে, যার দুইটা করে মাল দিছি দুই লিখে দিছি স্যার, এগুলোর সাথে আবার গোটাগুলোই আমাদের উপস্থিত তারা মিলাই নিছে।
দীর্ঘ সময় অতিক্রমের পর ঘটনাস্থলে ছুটে আসেন প্রশাসনের কর্মকর্তাগণ। কার্ডধারীদের আশ্বস্ত করে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
আর যদি এভাবে স্লিপ দিয়ে থাকে সেক্ষেত্রে দায় প্রধানত হচ্ছে ডিলারের, কারণ দিন শেষে হচ্ছে ডিলার যে দায়িত্ব নিয়েছে উনি যাদের এই কার্ডগুলো দেওয়া হয়েছে তাদেরই আপনার টিসিবির পণ্য দেওয়ার কথা। সেটা যদি এখানে যদি আমাদের স্টাফদের কোনো যোগসাজশ থাকে বা ডিলারের কোনো ব্যর্থতা থাকে, আমরা এটা তদন্ত করে সে ব্যবস্থা গ্রহণ করব।
পণ্যের জন্য রাত আটটা পর্যন্ত কেন বসে থাকবেন কার্ডধারীরা? তাই টিসিবির পণ্য উধাও হওয়ার ঘটনা তদন্ত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও দালাল সহ সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আগামীতে এ ধরনের ঘটনা বন্ধ হবে না বলে মত স্থানীয়দের।
আমি ওটা তারপরে দেখে যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব।